কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ইসলামগাতি কবরস্থান পরিচালনা কমিটি কর্তৃক আয়োজিত বাৎসরিক ইসলামী জালসার সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ তজিমুদ্দিন পরামানিক, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তার বান্দাকে হায়াতে বারকত দান করুন, আমরা পড়ি আমিন। আজকের এই মাহফিলে সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দয়া করে মেহেরবানি করে এই মাহফিলে আসার এবং বসার, কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলা এবং শোনার মতো সুযোগ দিয়েছেন। সেই আল্লাহ জাল্লা শানহুর দরবারে কালিমাতুশ শুকুর আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পড়ছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি আকায়ে নামদার তাজদারে মাদিনা দুলালে আমিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রোহের মাগফিরাত কামনা করছি। আমাদের পাশে ঐতিহ্যবাহী কবরস্থান ইসলামগাতি কবরস্থান, এই কবরস্থানের শুরু থেকে আজ পর্যন্ত যত মাইয়েতকে এখানে দাফন করা হয়েছে, আমরা আল্লাহ পাকের দরবারে মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক এই কবরস্থানের সহ আশেপাশে যত কবরস্থান আছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল কবরবাসীর কবরের আযাব যেন মাফ করে দেন, আমরা পড়ি আমিন। প্রিয় উপস্থিতি, সময় স্বল্প, কোরআন এবং সুন্নাহ থেকে অল্প কিছু কথা আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমার আলোচ্য বিষয় হলো মানুষকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কেন সৃষ্টি করেছেন। আমরা যে মানব, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বর্ণনা করেছেন, বিনা উদ্দেশ্যে এই পৃথিবীতে আমি কোনো কিছুই সৃষ্টি করি নাই। আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন, কারণ ছাড়া আমি আল্লাহ কোনো কিছু সৃষ্টি করি নাই। তাহলে আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে কোরআনের কাছে আমরা প্রশ্ন করি যে আল্লাহ পাক মানব জাতিকে, মানুষকে, আমাদেরকে আল্লাহ পাক কেন সৃষ্টি করেছেন? এই ছোট্ট একটা বিষয় এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে জানার চেষ্টা করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমলের নিয়তে আমাকে বলার, আপনাদেরকে শোনার, আমাদের সবার সমস্ত সৃষ্টির মধ্যে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি মানব জাতি, বলি সুবহানাল্লাহ। এই মানব জাতি হিসেবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ জাতি হিসেবে তাদেরকে মর্যাদা দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। গোটা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন এই সব সৃষ্টিগুলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষের সেবার জন্য, মানুষের কল্যাণের জন্য আল্লাহ নিয়োজিত করেছেন। আর শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে একটা লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছে, বলে সুবহানাল্লাহ। পৃথিবীর যত সৃষ্টি আছে সব সৃষ্টিগুলো মানুষের কল্যাণের জন্য। গাছপালা, বৃক্ষ, তরুলতা, নদী, নালা, খাল, বিল, যত সৃষ্টি দেখতে পাই এই সমস্ত সৃষ্টি হলো মানুষের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য। মানুষকে আল্লাহ কোন কারণে সৃষ্টি করেছেন আমরা কোরআনের কাছে প্রশ্ন করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদে সূরাতুল জারিয়াতের মধ্যে মানব জাতিকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন সেইটা জানালেন। আল্লাহ তাআলা বললেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক সূরাতুল জারিয়াতের 56তম আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, এই পৃথিবীতে মানুষকে আমি আল্লাহ আর জিন জাতিকে, এই দুইটা শ্রেণী, এক নাম্বার হলো মানুষ আর দুই নাম্বার হলো জিন। এই মানুষ এবং জিনকে আমি আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি। আমরা প্রশ্ন করি, আল্লাহ মানব জাতি আর জিন জাতিকে আপনি কোন কারণে সৃষ্টি করেছেন? পৃথিবীর যত সৃষ্টি আছে সব সৃষ্টিগুলো এই মানুষের জন্য নিয়োজিত করে দিয়েছেন, মানুষের সেবার জন্য আপনি কাজে লাগিয়ে দিয়েছেন। মানব জাতিকে আর জিন জাতিকে আপনি কোন উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জাতি আর জিন জাতি এই দুইটা জাতিকে শুধুমাত্র কেবলমাত্র লিয়াবুদুন, আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীর সব সৃষ্টি মানুষের জন্য, আর মানব জাতি আর জিন জাতি, এই দুইটা জাতিকে আমি আল্লাহ আমার ইবাদতের জন্য, আমার দাসত্বের জন্য, আমার গোলামির জন্য সৃষ্টি করেছি। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তাহলে আমরা জানতে পারলাম আমরা মানুষ, আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর গোলামির জন্য সৃষ্টি করেছেন, আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আল্লাহর দাসত্বের জন্য সৃষ্টি করেছেন, আল্লাহর আনুগত্যের জন্য সৃষ্টি করেছেন। কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য, আজকে আমরা মানুষ কিন্তু আল্লাহর ইবাদত করি না। করি কি ভাই? আমরা মানব জাতি আল্লাহর ইবাদত করি না। এই পৃথিবীতে যত সৃষ্টি আছে, ওই সৃষ্টিগুলো ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, সমস্ত কিছু আল্লাহর হুকুম মানতে বাধ্য। কিন্তু শুধুমাত্র আমরা মানব জাতি, আমরা কিন্তু আল্লাহর হুকুম ইচ্ছা করেই ছেড়ে দেই। এই যে আজকের মাহফিলের দিকে তাকান, এত বড় সুন্দর একটা আয়োজন করা হয়েছে। এই এলাকার মানুষগুলো সকলে কিন্তু মুসলমান, আমার জানা মতে এখানে কোনো হিন্দু বসবাস করে না, আশেপাশের অঞ্চলগুলোতে হিন্দু বসবাস করে না, যদিও করে সামান্য দু একজন। কিন্তু এই কোরআনের বাগান তাফসির মাহফিল আজকে আয়োজন করা হয়েছে। এখানে আমরা না এসে আশপাশের দোকানপাটগুলোতে আমরা আড্ডা দিয়ে বেড়াচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আল্লাহর গোলামির জন্য সৃষ্টি করেছেন, আল্লাহর দাসত্বের জন্য সৃষ্টি করেছেন। ইবাদত কাকে বলে এটা আমাদেরকে আগে জানতে হবে। ইবাদতের কয়েকটা, ইবাদত এই শব্দটার অনেকগুলো অর্থ হয়, তার মধ্যে একটা শব্দে ইবাদতের একটা অর্থ হলো গোলামি করা, আনুগত্য করা, হুকুম মানা। আমরা আল্লাহর ইবাদত করব, তার মানে হলো আমরা আল্লাহর ইবাদত করা মানে হলো আল্লাহর গোলামি করা, আল্লাহর দাসত্ব করা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুমগুলো আমাদেরকে দিয়েছেন ওই হুকুমগুলো আমাদেরকে মেনে নেওয়া, আল্লাহর নির্দেশগুলো আমাদেরকে মেনে চলা, আল্লাহর নিষিদ্ধ কাজগুলো থেকে আমাদেরকে দূরে থাকা, এর নাম হলো আল্লাহর ইবাদত। কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য, আমরা আজকে মুসলমানেরা আল্লাহর হুকুমগুলো মানতে চাই না। আল্লাহর হুকুম বাদ দিয়ে নিজেদের তৈরি করা মত এবং পথ দিয়ে আমরা চলাফেরা করি। আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম কিন্তু আমরা মানতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যে পথ আমাদের জন্য দিয়েছেন এই পথ বাদ দিয়ে আমরা নিজেদের খেয়াল খুশি মতো, নিজেদের ইচ্ছা মতো আজকে চলি। আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুমকে আমরা মুমিন, আমরা মুসলমান নামধারী, আমরা আল্লাহর হুকুমকে প্রাধান্য দেই না। প্রিয় ভাইরা, তাহলে আমরা জানতে পারলাম যে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর গোলামির জন্য, আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর দাসত্বের জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। তখন আমাদের জানার বিষয় হলো, ইবাদত মানে হলো আল্লাহর গোলামি করা। এই ইবাদতের কিছু কোয়ালিটি আছে। ইবাদত অনেক ধরনের হয়। আমাদের এই সমাজে দেখবেন নামাজি আছে, নামাজ একটা ইবাদত, নামাজির আবার কিছু কোয়ালিটি আছে। এক হলো বাৎসরিক একটা নামাজি, শুধুমাত্র ওই যে দুই ঈদের দিন তাকে পাওয়া যায়, এছাড়া আর কোনো দিন তাকে নামাজে পাওয়া যায় না। আরেক হলো জুমার মুসল্লি, আরেকটা হলো চক্ষু লজ্জার মুসল্লি। এটা হলো খুব ভিআইপি একটা মুসল্লি, চক্ষু লজ্জার মুসল্লি। জামাই বাড়িতে গিয়েছে, মুরব্বী মানুষ, এখন যদি নামাজে না যায় আশপাশের আত্মীয় স্বজনরা বদনাম করবে। এই চক্ষু লজ্জায় সে মসজিদে যায়, নামাজে যায়, মুসল্লি সত্যিকারের মুসল্লি সে নয়। তো ইবাদতের মধ্যে কিছু কোয়ালিটি আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। কোন ইবাদত আমাদেরকে করতে হবে এটাও আমাদেরকে কোরআন থেকে জানতে হবে। কোথা থেকে? কোরআন থেকে। কারণ আমরা মুসলমান, কোরআন হলো আমাদের সংবিধান। কোরআনের কোনো আইন আমরা, কোরআনের কোনো হুকুম, কোরআনের কোনো নির্দেশ ছাড়া অন্য কোনো আইন, অন্য কোনো নির্দেশ আমরা পালন করব না ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তাহলে আমরা বুঝতে পারলাম ইবাদতের মধ্যে কোয়ালিটি আছে। কোন ইবাদত আমরা করব? কোরআনের কাছে আমরা প্রশ্ন করলাম, কোরআন তুমি উত্তর দাও, কোন ধরনের ইবাদত আমরা করব, কোন ধরনের আমল আমরা করব? কোরআনে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন আমরা কোন ইবাদত করব আর আল্লাহ কোন ইবাদতটা বেশি পছন্দ করে, এইটা আমরা কোরআন থেকে জানব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল মুলক, সূরাতুল মুলকের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন জানালেন, বান্দা তোমরা কোন আমলটা বেশি করবে, এইটা আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সূরাতুল মুলকের মধ্যে জানালেন। আল্লাহ তাআলা বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আওয়াজ দিয়ে একবার বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ তাআলা বললেন, বান্দা শোনো, এই পৃথিবীতে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ মাউত সৃষ্টি করলাম আর হায়াত সৃষ্টি করলাম। এই মউত এবং হায়াত দিয়ে তোমাদেরকে পৃথিবীতে পাঠালাম। আমার একটা লক্ষ্য বা একটা উদ্দেশ্য আছে। আল্লাহ পাক বললেন, বান্দারে, এই মাউত এবং হায়াত দিয়ে তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি, আমি আল্লাহ পাক পরীক্ষা করতে চাই, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কোন ব্যক্তিটা, কোন বান্দাটা উত্তম আমল করে, আমি আল্লাহ এটা পরীক্ষা করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই আয়াত থেকে আমরা জানতে পারলাম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করতে চায় তার বান্দা বান্দিদের মধ্যে কোন কোন বান্দা শুধু ইবাদত নয়, উত্তম ইবাদত, আহসানু আমালা, ভালো আমল, উত্তম আমল কোন কোন বান্দা করে, এইটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করার জন্য হায়াত এবং মাউত দিয়ে আল্লাহ পাক এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তাহলে এই আয়াতে কারিমা থেকে আমরা জানতে পারলাম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উত্তম আমল করার জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। বুকে হাত দিয়ে আমরা বলি তো দেখি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন আমলটা বেশি করি? রাতের বেলা যখন ঘুমাবেন, বিছানার সঙ্গে চোখটা মিলিয়ে দিয়ে আপনি চিন্তা করবেন, আজকে সারাদিনের মধ্যে কোন কাজ আমি বেশি করেছি, ভালো কাজ বেশি করেছি নাকি মন্দ কাজ বেশি করেছি। এইটা নিজে যদি প্রতিদিন বিছানায় বালিশের সঙ্গে মাথাটা লাগায়া চোখ বন্ধ করে যদি আপনি এই চিন্তা ফিকিরটা করতে পারেন, তাহলে অবশ্যই আপনার জীবনের মধ্যে পরিবর্তন আসবে। এই জন্য বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বলেছেন, ও সাহাবীরা, বেশি বেশি মৃত্যুর কথা চিন্তা করো, মরণের কথা বেশি বেশি চিন্তা করো। মরণের কথা যদি তোমরা বেশি বেশি চিন্তা করো, এই দুনিয়ার শখ আহ্লাদ, এই দুনিয়ার গুনাহ, এই দুনিয়ার পাপাচার সব কিছু তোমার মন থেকে দূর হয়ে যাবে, তোমার জীবন থেকে দুনিয়ার সব অন্যায়গুলো দূর হয়ে যাবে। যদি তুমি মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, তুমি বেশি বেশি নেক আমল করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ভাইয়েরা আমার, আল্লাহ পাক সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতের মধ্যে বান্দাদেরকে নেক আমল করার জন্য বললেন, ও বান্দারা, তোমাদেরকে পৃথিবীতে আমি পাঠিয়েছি, আমি পরীক্ষা করব কে বেশি ভালো আমল করে, উত্তম আমল করে। আমাদের এই সমাজে আমি যেটা বললাম, নামাজের মধ্যে এমন কোয়ালিটি আছে, ঠিক প্রত্যেকটা আমলের মধ্যে এমন কিছু মানুষ আছে মানুষ দেখানোর জন্য আমল করে। কার জন্য? মানুষ দেখানোর জন্য আমল করে। দানবীরদের মধ্যে এরকম অনেক দানবীর আছে, জালসার ময়দানে আমি যাব, 1000 টাকা আমি দান করব, আমার নামে হুজুর একটা বিশাল তাকবীর দেবে, মানুষ আমাকে প্রশংসা করবে, আমি 1000 টাকা দান করেছি, 10,000 টাকা দান করেছি। এই যে মানুষ দেখানো যে একটা প্রলোভন, একটা মন, আল্লাহ পাক বললেন, না বান্দা, ওই ইবাদত না, আমি আল্লাহ পাক দেখতে চাই কোন বান্দাটা অন্তর থেকে দান করে, অন্তর থেকে ইবাদত করে, আমি আল্লাহ এটাই পরীক্ষা করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মাজিদের মধ্যে উত্তম আমলের কথা বললেন। আমরা মানুষ, আমাদেরকে কে সৃষ্টি করেছেন? এই পৃথিবীতে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিকুলের তিনি হলেন স্রষ্টা। ওই স্রষ্টা রব্বুল আলামিন মানুষের জন্য নয়, পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চলার পথ নির্ধারণ করে দিয়েছেন। প্রত্যেকটা সৃষ্টির জন্য আল্লাহ পাক চলার পথ নির্ধারণ করে দিয়েছেন। কোন সৃষ্টিগুলো কোন রাস্তা দিয়ে চলবে আমার আল্লাহ পাক সেই রাস্তা নির্ধারণ করে দিয়েছেন। আমরা মানুষ কোন রাস্তা দিয়ে চলবো, কোন পথ দিয়ে চলবো, কোন পথ দিয়ে কোন মতপথ দিয়ে আমরা চলবো, সব আমার আল্লাহ বলে দিয়েছেন। আকাশের দিকে তাকান, এই যে বিশাল একটা সূর্য দেখতে পাই, চন্দ্র দেখতে পাই, গ্রহ নক্ষত্র দেখতে পাই। বিজ্ঞান গবেষণা করে আজকে অবাক হয়েছে, এই আসমানের মধ্যে আল্লাহ পাকের যত সৃষ্টি আছে, এই সৃষ্টিগুলো আজকে মানুষেরা বিজ্ঞানেরা গবেষণা করতে গিয়ে হতভম্ব হয়ে যাচ্ছে, অবাক হয়ে যাচ্ছে। এই আসমানে শুধু আকাশে আল্লাহ পাক কত নিদর্শন রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ। একটু খেয়াল করে দেখেন তো, ছোট্ট 8 হাত 10 হাতের একটা ঘর যদি আমরা বানাতে চাই, ওই ঘরটাকে আমরা কতটা খুঁটি দিয়ে আমরা কিন্তু মজবুত করে রাখি, বাতাস আসলে যেন ভেঙে না যায়। কিন্তু আমরা একটু আসমানের দিকে তাকায় দেখি না কেন, এত বিশাল একটা আকাশ আমার আল্লাহ সৃষ্টি করেছেন, ওই আকাশের মধ্যে কি কোনো খুঁটি আছে? কথা বলেন, আছে? আল্লাহ রাব্বুল আলামিন খুঁটি ছাড়াই বিশাল আকাশ তৈরি করেছেন। এই আকাশের দিকে তাকাইলে আমরা বুঝতে পারি আমার আল্লাহর ক্ষমতা কত বড়। এত বিশাল আকাশকে আমার আল্লাহ শূন্যের উপর ভাসিয়ে রেখেছেন, তার মানে বোঝা যাচ্ছে আমার আল্লাহর ক্ষমতা কত বেশি। এটা অনুমান করার শক্তি আল্লাহ আমাদেরকে দেয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, যে কথা আমি বলতেছিলাম, আল্লাহ পাক যত সৃষ্টি আছে সব সৃষ্টির জন্য আল্লাহ চলার পথ নির্ধারণ করে দিয়েছেন। এই আকাশে যে সূর্যটা আমার আল্লাহ সৃষ্টি করেছেন, ওই সূর্যের জন্য আল্লাহ একটা নির্ধারিত পথ দিয়েছেন। যেই চাঁদ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, চাঁদের জন্য একটা নির্ধারিত পথ দিয়েছেন। গ্রহ নক্ষত্রগুলো আমার আল্লাহ সৃষ্টি করেছেন, সব সৃষ্টির জন্য রব্বুল আলামিন নির্ধারিত একটা পথ দিয়েছেন। ওই পথ ছাড়া, ওই রাস্তা ছাড়া ওই সৃষ্টি যদি চলে ধ্বংস হয়ে যাবে। আজকের বিজ্ঞান গবেষণা করে বলেছেন, চাঁদকে আল্লাহ তাআলা যেই কক্ষপথ নির্ধারণ করে দিয়েছেন, ওই কক্ষপথ থেকে একটু বিন্দু মাত্র যদি সে সরে আসে, তাহলে অন্য আরেকটা গ্রহের সঙ্গে সংঘর্ষ হয়ে ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সূর্যকে আল্লাহ যে কক্ষপথ দিয়েছেন, এই কক্ষপথ থেকে বিন্দু পরিমাণ যদি সে সরে আসে, আরেকটা আরেকটা সৃষ্টির সঙ্গে, গ্রহ নক্ষত্রের সঙ্গে সংঘর্ষ হয়ে সে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাকের কি সৃষ্টি! প্রিয় বন্ধুগণ, আল্লাহ যদি সেই সমস্ত সৃষ্টির জন্য পথ নির্ধারণ করে দিতে পারেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা মানুষ, আল্লাহ কি আমাদের জন্য পথ নির্ধারণ করে দেয়নি? আল্লাহ পাক আমাদের জন্য, মানব জাতির জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন চলার পথ, কোন রাস্তা দিয়ে মানুষ চলবে। এই রাস্তা মানে আপনার এই যে ইসলামগাতি কবরস্থানের যে রাস্তা, এই রাস্তা নয়। এই রাস্তা হলো আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমস্ত কিছু মুসলমানরা কোন মাধ্যম দিয়ে পরিচালনা করবে, এইটাও আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমরা মানুষ, আল্লাহ পাক আমাদেরকে চলার পথ নির্ধারণ করে দিয়েছেন। কোরআনের কাছে আমরা প্রশ্ন করি, কোরআন বলো মানব জাতির জন্য আল্লাহ পাক কোন পথ নির্ধারণ করে দিয়েছেন? কোরআনের কাছে আমরা প্রশ্ন করলাম, কোরআন আল কারীম সূরাতুল আলে ইমরানের 85 নম্বর আয়াত, কয় নম্বর আয়াত? সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য চলার পথ বলে দিয়েছেন। আমরা কোরআনের কাছে প্রশ্ন করলাম, কোরআন উত্তর দিয়েছে, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আর যে ইসলাম ছাড়া আল্লাহ বর্ণনা করতেছেন, আর যে ইসলাম ছাড়া নিজেদের তৈরি করা কোনো মতবাদ দিয়ে, নিজেদের তৈরি করা কোনো ধর্ম দিয়ে, নিজেদের তৈরি করা কোনো আইন দিয়ে যদি কেউ চলতে থায়, আখেরাতের আদালতে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মত, ওই পথ কিন্তু আমি আল্লাহ গ্রহণ করব না। আখেরাতের আদালতে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ আমি আল্লাহ গ্রহণ করব না। জোরে বলা যাবে না একবার আল্লাহু আকবার। এই জন্য ইসলাম অনুযায়ী চলতে হবে, নিজের জীবনকে ইসলাম দিয়ে চালাতে হবে, পারিবারিক জীবনকে ইসলাম দিয়ে চালাতে হবে, সামাজিক জীবনটা ইসলাম দিয়ে চালাতে হবে, কোরআন দিয়ে চালাতে হবে, সাংসারিক জীবন চালাতে হবে, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, সকল জায়গা যদি আমরা কোরআন দিয়ে পরিচালনা করতে পারি, অবশ্যই দুনিয়ায় শান্তি, আখেরাতে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দিবেন। জোরে বলি আমিন। যদি আমরা কোরআন দিয়ে জীবনের সকল প্ল্যাটফর্মটা সাজাতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আখিরাতের আদালতে আমাদেরকে নাজাত দিয়ে তার জান্নাত দিয়ে ধন্য করবেন। আমরা পড়ি আমিন। প্রিয় হাজিরিন, পাশে আছে কবরস্থান, সময় সবই একেবারেই সংকীর্ণ, মাগরিব থেকে এশা সময় কম, পাশে কবরস্থান। এটা হলো আমাদের শেষ ঠিকানা, এটা হলো আমাদের কি শেষ ঠিকানা। এই জায়গা আমরা যাব, এতে কোনো সন্দেহ নাই। এখান থেকে মুক্তি পাওয়ার মতো ক্ষমতা কারো, যেতেই হবে। যেতে যেহেতু হবে, ওখানের জন্য আমাদের কিছু আমল দরকার। ওই জায়গায় সাথী নাই, বাতি নাই, ওই জায়গায় কোনো আত্মীয় স্বজন চলবে না, দুনিয়ার কোনো ক্ষমতা বাহাদুরি ওই কবরে চলবে না। এই জন্য আমি একটা ইসলামী সঙ্গীত বলেই আজকের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। এই যে কবর একটা জায়গা, এখান থেকে বাঁচার ক্ষমতা কারো আছে ভাই? কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর জীবন সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর জীবন সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর জীবন সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর জীবন সাজিয়ে নিতে হয়। জোরে বলা যাবে না একবার মারহাবা। এই কবর জীবন আমাদেরকে আমল দিয়ে সাজাতে হবে। সময় পেলে আরও অনেক কয়েকটা কলি আছে বলতাম, সময় শেষ। কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা শুনলে কি আমাদের ভালো লাগে ভাই? চেষ্টা করব অবশ্যই যারা এই কথা বলবো এবং কথা শুনবো, কোরআন থেকে, কোরআনের আয়াত থেকে আমরা চেষ্টা করব কথা বলা এবং কথা শোনা। কোরআন সুন্নাহ ছাড়া নাজাত পাওয়া সম্ভব হবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার এবং শোনার।